এটার নাম ধার্য মূল্য না বলেন? এটার নাম তো ধার্য মূল্য, তাই না?
জি স্যার। জি স্যার।
এখন 10% ডিসকাউন্ট দিয়ে এত লাভ হয়, যদি এই জায়গাগুলো থাকে তাহলে একটা শর্টকাট ব্যবহার করে আমরা ক্রয় মূল্য বের করতে পারি কিনা দেখেন। ক্রয় মূল্য দেখেন মনে আছে আপনাদের যে ধার্য মূল্য, ধার্য মূল্য যদি থাকে তাহলে এখানে লিখবো ধার্য মূল্য, ধার্য মূল্য ইন্টু কি র আছে আর, এরপরে বি, মনে আছে এটা?
জি স্যার। জি। 400। ধার্য মূল্য into R by D.
হ্যাঁ, তাহলে আমরা ক্রয় মূল্য দ্রুত এখান থেকে পেয়ে যাব। তাহলে ধার্য মূল্য কত এখানে 480 ইন্টু আর কত, আর ডিসকাউন্ট দিলে কত 90, 90, আর বি কত, বৃদ্ধি কত 108, 108, 108, তাই না?
90। 100।
8। তাহলে এখন যদি আমরা করি তাহলে কত আসে দেখেন তো, 9 দিয়ে করেন, এটা দিয়ে 9 যদি করেন 10, আর এটা হবে 12, তাই না?
জি স্যার।
আর এটা দিয়ে করলে কত হয়
4 12 80, 404।
4 0, তার মানে হয়ে যায় 400। তাহলে ক্রয় মূল্য কত টাকা? 400 টাকা। এটা ঐকিকেও শিখাইছি আমি, তাই না? ঐকিকে শিখাইছি না কিভাবে ক্রয় মূল্য বের করতে হয়। এখন আমি শর্টকাটে দেখ, আর দ্বারা ধার্য মূল্য, এই যে ধার্য মূল্য, এটা গত ক্লাসটা আপনাকে অবশ্যই করা লাগবে নৌসিন ম্যাডাম।
আর আর বলতে কি বোঝাচ্ছে এখানে আর? আচ্ছা, এই যে ইন্টু আর যে আছে, আর এর মান 90, এটা ডিসকাউন্ট।
মানে ওইটা ওইটা না ওইটা, ও আর মানে হ্রাস, আর মানে হ্রাস, আর বি মানে হচ্ছে বৃদ্ধি।
হ্যাঁ, 90 আর এর মান যেন।
হ্যাঁ, এটা গত ক্লাসেরটা আমি শিখাইছিলাম, আপনারা যারা ক্লাস করছেন এটা দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা, তাইলে এখানে আমি 400 পেয়ে গেলাম, 400 আমি কি করছি পেয়ে গেছি। এখন কি বলা আছে, যদি ডিসকাউন্ট না দেওয়া হইতো, ডিসকাউন্ট বলতে কি, ও এখানে আছে তালিকা মূল্য কত 480 না? দেখেন একটা বইয়ের দাম, আপনারা বুঝেন ভালো করে, একটা বই আছে, বইয়ের ধার্য মূল্য, ধার্য মূল্য মানে শুভেচ্ছা মূল্য হচ্ছে 480 টাকা লেখা আছে বইয়ের উপরে। আচ্ছা, আর ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে 400 টাকা। এই বইয়ের ক্রয় মূল্য 400 টাকা, আর বইয়ের উপরে কাভারের উপরে লেখা আছে 480 টাকা। এখন তারা বলতেছে যদি তারা কোনো ডিসকাউন্ট না দিত, আচ্ছা ডিসকাউন্ট না দিলে এই বইটা কি মানে এই 480 টাকা বিক্রি করতে হইতো না? কি বলেন? বইয়ের এটা তো যদি কোনো ডিসকাউন্ট না দিত তাহলে যত টাকা লেখা আছে তত টাকা দিয়ে বিক্রি করতে হইতো, তাইলে তখন লাভ কত হইতো বলেন তো?
জি স্যার, 480।
ডিসকাউন্ট না দিলে লাভ কত হইতো? লাভ হইতো 480 থেকে 400 বিয়োগ করে দিব, তাইলে 80 টাকা লাভ হইতো। কি বলেন আপনারা? যে এখানে তাই তো বলছে 80 টাকা লাভ হইছে, তাইলে তারা বলছে যে শতকরা হার কত, লাভের হারটা কত।
জি, 80 টাকা।
তাহলে লাভের হার বের করতে হলে আমাদের অবশ্যই কি করতে হবে, ক্রয় মূল্য দিয়ে বের করতে হবে, তাই না? তাহলে ক্রয় মূল্য কত 400 টাকা, 400তে হচ্ছে কত 80 টাকা, তাহলে 100তে কত, 100তে কত দেখেন কত টাকা আসে,
20%।
20%। এটা উত্তর। বুঝলাম, বুঝছি কিনা দেখেন তো?
20%। জি স্যার।
ওকে সোনিয়া ম্যাডাম বুঝছেন?
জি, বুঝছি।